ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ভাই চা নেই, চা খাই।
কত মিনিট লাগছে ভাই পানি শেষ হতে? ভাই একটু একটু বলবেন কত মিনিট লাগছে পানি নামতে?
কয় মিনিট লাগে? দশ মিনিট।
দশ মিনিটের মধ্যে পুরো ক্লিয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন, একটু বলেন, কতক্ষণ লাগছে? এখানে পানি ভরা ছিল, বলেন। আপনারা খুশি তো? আপনাদের জন্য আমরা আছি রাজপথে, দোয়া করবেন আমাদের জন্য। ভাই খুশি তো? অনেক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যত সামান্যতা অনেকের কাছে দামি।